আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি,
জি, আমি হচ্ছে মানে কিছু মাস যাবৎ পর্দা শুরু করেছি।
কোথা থেকে? কোথা থেকে? কোথা থেকে বলছেন?
জি, আমি বাংলাদেশ থেকে বলছি, বাংলাদেশ থেকে, ঢাকা থেকে বলছি।
বলেন।
আমি হচ্ছে কিছু মাস যাবৎ পর্দা শুরু করছি আলহামদুলিল্লাহ। মানে কিন্তু পর্দা শুরু করার কারণে মানে বাড়িতে, গ্রামের বাড়িতে বিশেষ করে বাসায় থাকলে আমি তো আমার স্বামীর সঙ্গে ঢাকায় থাকি, কিন্তু বাড়িতে গেলে আশেপাশের লোকজনের বিভিন্ন কথার সম্মুখীন হতে হয়।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তৌফিক।
বা আমি এমন ভাবে পর্দা শুরু করছি যে আমি কারোর সামনে মানে যাই না, মানে কোনো পুরুষ মানুষের মানে পরপুরুষের সামনে যাই না।
হুম,
কিন্তু বাড়িতে ভাসুর তো একটাই বাথরুম আমাদের, ওটা ইউজ করতে হয়।
খুব ভালো।
প্লাস বাইরে আশেপাশে লোকজন আসে, কিন্তু তাদের থেকে আমি পুরোটাই মানে আলাদা থাকার চেষ্টা করি। এজন্য অনেক কিছুর সম্মুখীন আমাকে হতে হয়। তা আমি চাচ্ছিলাম যে আমি একদম মনে করেন যে ইসলাম মেনে কোরআন সুন্নাহ অনুযায়ী মানে কিভাবে চলবো, বা যেটা আমার জন্য একদম ভালো হবে, বা বাড়িতে মেহমান আসে তাদের সামনে যাওয়া, মানে অনেক কিছুর সম্মুখীন হতে হয় আর কি। মানে আমি চাচ্ছিলাম যে আপনি আমাকে একটু মানে ওই উপদেশ দেন যাতে আমি মানে ওইভাবে চলাফেরা করতে পারি, বা মেহমান আসলে তাদের সঙ্গে দেখা করা এটা কিভাবে যায়, বা তাদের সঙ্গে বাইরে যেতে হয়, বা আমার স্বামীর সাথে যদি আমার স্বামী আমাকে বাইরে নিয়ে যায় বা মার্কেটে নিয়ে যায়, মার্কেট মানে কি মানে খাওয়া দাওয়ার জন্য বাইরে নিয়ে যায়, আমি কোথাও যাই না শাইখ, আমি কোথাও যাই না, বাসাতেই থাকি।
জি জি,
সবসময় চেষ্টা করি যে নামাজ কালাম এগুলো করার জন্যই। আমি চাচ্ছিলাম যে যাবতীয় আমি কিভাবে চললে আমি জান্নাতের পথে যেতে পারি, বা আল্লাহর ইয়েতে মানে আল্লাহকে আমি এতটা ইয়ে হয়েছে, মানে আমি হচ্ছে
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দিক।
আমি চাচ্ছিলাম
বুঝতে পেরেছি আপনার প্রশ্ন, বুঝতে পেরেছি ইনশাআল্লাহ।
কিভাবে আমি এটা।
ঠিক, আল্লাহ তৌফিক দিক, আল্লাহ কবুল করুক, আল্লাহ তৌফিক দিক, আল্লাহ সহজ করুক। আপনার প্রশ্নের উত্তর দেব দুটি কথা বললে বা দুটি বিষয় বললে। একটি হচ্ছে, প্রথম কথা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাকে যে দিনদারি আপনার মধ্যে তাকওয়া এসেছে, আল্লাহ ভীরুতা এসেছে এবং আপনি হিজাব পর্দা করা শুরু করেছেন, এটাকে আল্লাহ রাব্বুল আলামিন যেন স্থায়ী করেন এবং এই ইবাদতকে আল্লাহ যেন কবুল করেন এবং এর উপর আপনাকে অটল রাখেন। যখন একজন মানুষ কোনো আমল করতো না, ভালো আমল করতো না, বা বিভিন্ন হয়তো এতে ছিল বা পর্দায় করতো না, আপনার বিষয়টি বলি, একটু হয়তো বেহাই বা পর্দা চলাফেরা করতো, পর্দা করতো না, খোলামেলা চলাফেরা করতো, তারপর যখন পর্দা করবে তখন মানুষ শয়তান, জিন শয়তান তার পিছনে লাগবে, কিন্তু শত্রু হবে। তো এতে পরোয়া করলে হবে না। হ্যাঁ, লা তাখাফিল্লাহি লাউমাতা লাইম, কোন তিরস্কারকারী তিরস্কারকে ভয় করবেন না, এটা আপনাকে উপদেশ দেব। কে কি বলছে, হ্যাঁ, এ সব পরোয়া করতে হবে না। হাতি চলতা রহেগা আর কুত্তা ভুঁকতা রহেগা, এই যে উর্দু একটি প্রবাদ রয়েছে, হাতির মতো চলতে হবে আর কুকুর রাস্তায় ডানে বামে ঘেউ ঘেউ করবে। জি, সুতরাং ওসব পরোয়া করতে হবে না। জি, আমি আল্লাহ সন্তুষ্টির জন্য করছি এবং আমি ইবাদত, আমার হিজাবের মাধ্যমে আল্লাহকে আমি রাজি করতে চাই, আমি জান্নাত পেতে চাই এবং আল্লাহর সন্তুষ্টির জন্য এটি করছি। আর কে কি বলছে এটা আমার দেখার বিষয় নয়, শোনার বিষয় নয়, একেবারে তাদেরকে উপেক্ষা করবেন। জি, ওয়ারে জানিল জাহিল, এসব জাহেলদেরকে এড়িয়ে চলো, উপেক্ষা করো, আল্লাহ কোরআনে কারীমে বলছেন। জি, তর্কে জড়াতে যাবেন না, হ্যাঁ, তাদের সাথে ঝামেলা বাঁধাবার সুযোগ দেবেন না তাদেরকে। 2 নম্বর যে কথাটি বলবো সেটি হচ্ছে যে আপনি হেজাব করবেন যখন দেখবেন যে বেগানা পুরুষ আপনার সামনে আসছে, একটা ঘরের ভিতরে একটা ঘরের বাইরে। ঘরের ভিতরে যখন আছেন আপনি, তো ঘরে যারা থাকছে হয়তো আপনার দেবর আছে বা ভাসুর আছে, ওদের থেকে আপনাকে পর্দা করতে হবে, পর্দা করতে, কারণ এরা হচ্ছে আপনার নন মাহরম। বা বাড়িতে মেহমানরা চলে আসছে আর ভিতরে ঢুকে যাচ্ছে, অভ্যাস হয়ে আসছে, স্বামীর মামা চলে আসছে, স্বামীর চাচারা চলে আসছে, স্বামীর চাচাতো ভাইরা চলে আসছে, অথবা পাড়া প্রতিবেশী চলে আসছে, সেখানে আপনি ঘরের ভিতরে থাকবেন আর লোকজন বাইরে বেরোচ্ছে নাকি বা আসছে নাকি দেখে শুনে আপনি সতর্ক সেখানে চলাফেরা করে বাড়ির ভিতরে। আর সেখানে যদি প্রয়োজন হয় তো আপনি ঢিলা ঢালা আপনি হিজাব রাখবেন, হ্যাঁ, বোরখা না রেখে, বোরখা তো 24 ঘন্টা রাখা যায় না সারাদিন, তো হিজাব রাখবেন। নিচের দিকে হয়তো আপনার সালোয়ার কামিজ থাকলো, কিন্তু আপনি হিজাব রাখবেন আর সামনে নেকাব বেঁধে নেবেন আর কাজ করবে উঠানে যদি কাজ করতে হয়। বাড়ির বাইরে একেবারে যাবেন না, এটা কঠোরতা হবে। বাড়ির বাইরে যাওয়া জায়েজ রয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আজওয়াজ মুতাহারাত, হ্যাঁ, সহধর্মিণীরা তারা বাইরে প্রয়োজনে যেতেন, সাহাবিয়াতগণ বাইরে যেতেন, সুতরাং বাইরে যাওয়া জায়েজ রয়েছে। স্বামীর সাথে যাবেন অথবা একাই যদি রাস্তাঘাট নিরাপদ হয়, আশেপাশে হয় বাজার, তো যেতে পারেন। কিন্তু ঢিলা ঢালা বোরকায় যাবেন আপনি, এবং এমন বোরকা হবে যাতে কোনো আকর্ষণ থাকবে না, তাতে কোনো নকশা এমব্রয়ডারি থাকবে না, বোরখা পরে নেকাব পরে পুরোপুরি যাবেন আপনি, জি, হিজাব করে বাইরে যাবেন। আর বাড়িতে এসে যদি কেউ আত্মীয়রা আসে আর কথা বলার প্রয়োজন হয়, ধরেন মামা শ্বশুর এসেছে, চাচা শ্বশুর এসেছে, নিকট আত্মীয়রা এসছে, দুলাভাই এসছে, কারোর সাথে কথা বলতে হবে, তাহলে এই ক্ষেত্রে কোরআনে কারিমে আল্লাহ বলছেন ওয়াইয়াসালতুমুহুন্না মাতান ফাসালুহুন্না মিন ওয়ারাই হিজাব। যদি কারো কাছ থেকে কোনো কিছু চেয়ে নিতে হয় অথবা কথা বলতে হয় তো পর্দার আড়াল থেকে কথা বলো, সেটা বোরখার পর্দা হইতে পারে অথবা রুমের ভিতরে আছেন, আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন, আসসালামু আলাইকুম চাচা মামা কেমন আছেন, ভালো আছেন, ছেলে মেয়ে ভালো আছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখেন। সাধারণ কথা বলবেন, মিষ্টি সুরে কথা বলবেন না। আল্লাহ রাব্বুল কোরআনে কারিমে নিষেধ করেছেন, ফালা তাখদানা বিল কওল, নাকি সুরে কথা বলবে না, মিষ্টি সুরে আকর্ষণের সাথে কথা বলবে, এমন কোনো ভাষা বলবে না যেটাতে আকর্ষণ থাকে। জি, আর ফিতনার কারণ হইতে পারে এমন কোনো ভাষা বলা যাবে না। কিন্তু পর্দার আড়াল থেকে স্বাভাবিক কথাবার্তা যদি বলা জরুরি মনে হয় যে বলতে হবে, তাহলে সালাম দোয়া করতে পারবেন। আল্লাহ তাআলা আলাম। আবার দোয়া করি আল্লাহ যেন আপনাকে এবং আপনার মতো যেসব দিনী বোনেরা রয়েছেন এবং তারা একটা হয়তো একটু প্রতিকূল পরিবেশে ছিলেন, সেখান থেকে দিনী পরিবেশে এসেছেন, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত বাধাগুলিকে যেন দূর করে দেন এবং আল্লাহ যেন আরো বেশি তৌফিক দান করেন এবং দ্বীনের উপর আল্লাহ যেন ইস্তেকামা অটলতা দান করেন। বারাকাল্লাহু ফিক।